প্রভাবশালীরা ক্ষমতা লালন করেন, ধারণ করেন, অন্যের উপরে প্রয়োগ করেন। তাদের হুঁশিয়ারি দিয়ে বলছি, এতদিন যা করেছেন করেছেন, আর না। এক পা নড়বেন না, এক চুলও না। কমিশন এত দুর্বল নয় যে শুধু চেয়ে চেয়ে দেখব। নির্বাচনে কোনো রকম প্রভাব বিস্তারের চেষ্টা করলে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা।
একজন বোতল মার্কায় দিল, দিয়ে দিল, যার যাকে ইচ্ছা দিয়ে দিল।
বৃহস্পতিবার দুপুরে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে পাবনার সব প্রার্থীর সঙ্গে মতবিনিময় সভায় তিনি কথা বলেন।
আমি ওনাদের প্রতি সম্মান রেখেই বললাম, ওনারা এই কাজটা ঠিক করেন না। এবং ভোটের ক্ষেত্রে তো নয়, ওনারা যদি কেউ করে থাকেন, আমি ওনাদের জন্য হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা এতদিন যা করেছেন করেছেন, আর এক পাও করবেন না, এক চুলও করবেন না। আপনারা করবেন, আমরা ছাড়বো না। আমরাও কিন্তু আপনাদের দিকে নজরদারিতে আছি। এবং কমিশন কিন্তু এত দুর্বল কমিশন না যে আপনারা করে যাবেন আর কমিশন শুধু দেখে যাবেন না। কমিশনও ব্যবস্থা নেবে, নিয়ে থাকে, ব্যবস্থা নেওয়া হচ্ছে, চলমান, অনেক ব্যবস্থা চলমান, সেটা আপনারা এখনই সাবধান। আমি প্রার্থীদেরকেও একটা কথা বলবো, অনুরোধ করবো, আপনারা যারা ওনাদের বলয়ে আছেন, ওনাদের আশীর্বাদ দৃষ্টিতে আছেন, আপনারা দয়া করে সেখান থেকে সরে আসেন। কারণ যখনই একজন প্রভাবশালী ব্যক্তি আপনার উপর প্রভাব খাটাবে, আপনার পক্ষে প্রভাব খাটাবে, অন্যদের প্রভাবিত করার চেষ্টা করবে, সেই ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে একদম। কারণ আপনার পক্ষে যিনি কথা বলবেন, নিঃসন্দেহে আপনি তার বেনিফিশিয়ারি। আপনি বলতে পারেন না উনি বলছেন আমি তার দায় নিতে পারি না, উনি কেন বলবেন আপনার জন্য? নিশ্চয়ই আপনি সেটা পছন্দ করেন, নিশ্চয়ই আপনি ওনার আনুকূল্য চান, উনি করতেছেন। আপনার লাভ ছাড়া উনি করলে আপনি বাধা দিবেন না কেন? যেখানে আপনি জানেন যে উনি আপনার পক্ষে কিছু বলতে পারবেন না, করতে পারবেন না, উনি করছেন, আপনি বাধা দিচ্ছেন না কেন? নিশ্চয়ই আপনি লাভ চান, এই লাভটা আপনাকে নিতে দেওয়া হবে না, আমরা কমিশন সেটা নিতে দেবো না। আমি আপনাদেরকে কমিশনের পক্ষ থেকে দ্বিধাহীন করতে বলতে চাই, এটা করবেন, আপনাদের প্রার্থিতা বাতিল করে দেবো। আমরা অনেকগুলো দিয়েছি, এখনো নেওয়ার প্রক্রিয়ায় আছে, আপনারা কিন্তু এর থেকে কিন্তু আপনারা এর বলায় থেকে কিন্তু চালিয়ে যেতে পারবেন না। আমরা কখনো কোনোভাবে কাউকে প্রভাবিত করে আমাদের নির্বাচন ব্যবস্থাটাকে কলুষিত করে দেবো, আমাদের এত পরিশ্রমকে তারা ব্যর্থ করে দেবে, পণ্ড করে দেবে, এই কমিশন আমরা এটা মানবো না। দেখা যাবে আপনার প্রার্থীরা বাতিল হয়ে বসে আছে, এবং এমন সময় বাতিল হবে আপনি আদালতে দাঁড়াও যেতে পারবেন না। পরিষ্কার কথা, সবারই ভূমিকা, এবং আপনার সাংবাদিক ভাইরা যারা আছেন তাদেরও কিন্তু একটা খুব পজিটিভ একটা ভূমিকা থাকতে হবে, তাদেরও কিন্তু ভোটের সঠিক চিত্রগুলো কিন্তু তুলে আনতে হবে। কোথাও যদি কেউ আইন শৃঙ্খলা ব্যত্যয় করেন সেটাও কিন্তু ওনাদের ছবিটা আনতে হবে, খবরে আনতে হবে, যাতে আমরা এটা দিয়ে বুঝতে পারি। একজন প্রশ্ন করছিলেন যে শুধু কি প্রার্থীরাই এই জিনিসগুলো দেখবে? না, আপনারাও দেখবেন, আমরাও দেখবো। আমাদের জন্য ম্যাজিস্ট্রেট নিয়োগ করা আছে, আমাদের জন্য সাংবাদিক দেওয়া আছে, এবং সাংবাদিকদের কিন্তু অবাধে বিচরণ করার কিন্তু ক্ষেত্র তৈরি করা আছে, সেইভাবে কিন্তু নীতিমালা তৈরি করা আছে। ওনারা কিন্তু কেন্দ্রে কেন্দ্রে যাবেন, ওনারা পর্যবেক্ষণ, আমাদের দেশি এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকও নির্বাচনে থাকেন। এবার আন্তর্জাতিক নেই, তবে দেশি পর্যবেক্ষক থাকবেন। এনারাই কিন্তু আমাদের সিসি ক্যামেরা, এনারাই কিন্তু আমাদেরকে আমরা দেখাবেন। আমরা যদিও ঢাকায় থাকবো, আমরা কিভাবে দেখবো? ওনাদের কর্মকাণ্ডের মাধ্যমে দেখবো, আপনাদের কর্মকাণ্ডের মাধ্যমে দেখবো, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর রিপোর্টের ভিত্তিতে দেখবো, অনেকভাবে আমরা দেখতে পাবো। আমরা মনিটরিংটা এভাবেই করে থাকি।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।